আচ্ছা, আমি ভিডিওটা অন করে দিয়েছি। আচ্ছা, তো আমি একটু শুরু থেকে বলি, হুম, যেহেতু আমরা মিস আউট করে ফেলছি অনেক কিছু। আচ্ছা, তো
দেশের জন্য নয় মাস যুদ্ধ কইরা আজও দেশ থেকে মুক্তিযোদ্ধা ভাতা।
আচ্ছা আচ্ছা তো আমরা টিকটকে আসবো। সর্বপ্রথম টিকটকে এসে যাদের এক হাজার ফলোয়ার থাকবে তারা কি করবেন, তারা এটা বিজনেস অ্যাকাউন্ট করে নেবেন। কিভাবে বিজনেস অ্যাকাউন্ট করবেন, আমরা থ্রি স্কেলে ক্লিক করব। থ্রি স্কেলে ক্লিক করার পরে আমাদের এখানে নিচে থাকবে setting and privacy. Setting and প্রাইভেসিতে click করব। ক্লিক করার পরে আমরা এখানে আমাদের অ্যাকাউন্ট সেকশনে যাব। ওকে, অ্যাকাউন্ট সেকশনে যাওয়ার পরে আমাদের এখানে দেখেন লেখা আছে সুইচ টু বিজনেস অ্যাকাউন্ট, এখানে ক্লিক করব। হুম, ক্লিক করে যে পারমিশনগুলো চাবে ওগুলো দিয়ে দিলে আমাদের কি হয়ে যাবে, এটা একটা বিজনেস অ্যাকাউন্ট হয়ে যাবে। ওকে, তো আমাদের বিজনেস অ্যাকাউন্টের কোনো প্রয়োজন নেই আপাতত, যার জন্য আমি ব্যাক দিয়ে দিচ্ছি। আচ্ছা, তো আপনাদের যাদের অবশ্যই এক হাজার ফলোয়ার আছে তারা কি করবেন, অ্যাকাউন্টটাকে বিজনেস মোড করে নেবেন, সেক্ষেত্রে আপনার ভিডিওটা ভাইরাল হওয়ার সম্ভাবনাটা বেশি থাকবে। ওকে, আচ্ছা, এটার পরে আমরা কোথায় আসবো, এটার পরে আমরা আসবো free up space. Free up স্পেসে আসার পরে আমরা কি করব, এখানে যে ক্লিয়ার কেস বা ড্রাফট যেগুলো থাকবে সবগুলাকে আমরা কি করব, ক্লিয়ার কেস বা ক্লিয়ার ডাটা যেটা বলেন না কেন, এখান থেকে এটা ক্লিয়ার করে দিব সবগুলা। হ্যাঁ, এগুলো সবগুলা ক্লিয়ার হয়ে যাওয়ার পরে আমরা এখানে কি করব, চলে আসবো রিপোর্টে প্রবলেম। আচ্ছা, রিপোর্টে প্রবলেম আসবো, আসার পরে আচ্ছা, তো আমরা এখান থেকে দেখব আমাদের এখানে লেখা আছে অ্যাকাউন্ট গ্রোথ। এই অ্যাকাউন্ট গ্রোথে আমরা এখানে ক্লিক করব। ওকে, অ্যাকাউন্ট গ্রোথে ক্লিক করার পরে I want to grow my account, অর্থাৎ টিকটকের কাছে আমি জানাবো যে আমি আমার অ্যাকাউন্টটা গ্রো অর্থাৎ বৃদ্ধি করতে চাই, ভিডিও ভাইরাল বলি বা যেগুলাই বলি আমরা এগুলো বৃদ্ধি করবো। ওকে, তো আমরা এখান থেকে কি করব, নোতে ক্লিক করে দিব। নোতে ক্লিক করলে এখানে কি হবে যে আমাদের ভিডিও যেগুলা কমিউনিটি গাইড ভাইলেট ভাইলেট করে বা যেগুলা স্ট্রাইক খায় এগুলা খাবে না, বা আমাদের ভিডিওগুলা ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। ওকে, আচ্ছা, তো এরপরে আমরা কি করব, ব্যাক দিয়ে আমরা চলে আসব হচ্ছে সাপোর্টে। আমরা এখানে কোথায় আসবো, সাপোর্টে আসবো। ওকে, আচ্ছা, সাপোর্টে আসার পরে আমরা এখানে কোথায় আসবো, হেল্প সেন্টারে চলে আসবো। ওকে, হেল্প সেন্টারে হেল্প সেন্টারে আসার পরে দেখবো যে আমাদের এখানে নিচে একটা অপশন থাকবে ফর you. হুম, এই যে আমাদের এখানে একটা অপশন আছে ফর you. তো আমরা কি করব, জাস্ট এখান থেকে ক্লিক করে দিব। হুম, আমরা নিচে আসবো, নিচে এসে আমরা কি করব, এখানে এই যে নো আছে, নোতে ক্লিক করে দিব। তো এখানে এই নোতে ক্লিক করার ফলে কি হচ্ছে, টিকটক কোম্পানির কাছে একটা মেসেজ যাচ্ছে যে আমি যে ভিডিওগুলো ছাড়তেছি এগুলোর ভিউ হচ্ছে না বা ফর ইউতে যাচ্ছে না, এরকম একটা আবেদন তার কাছে চলে যাচ্ছে। ওকে, তো তাহলে কি হবে, কোম্পানিটা আমাদের অ্যাকাউন্ট অ্যানালাইসিস করে দেখবে যে কেন যাচ্ছে না বা কি প্রবলেম, সে সম্পর্কে আপনাকে জানিয়ে দিবে, অথবা সেটা কোম্পানি যদি সলভ আউট করতে পারে সেটা সে সলভ আউট করে দিবে। ওকে, আচ্ছা, তো এটা গেল আপনাদের ভিডিও ছাড়ার পূর্বে।
পূর্বের কিছু প্রসেস। ওকে, আচ্ছা, তো ভিডিও ছাড়তে গেলে আমাদের কিছু জিনিস জানা লাগবে, সেটা হচ্ছে যে আমাদের ভিডিওটার কোয়ালিটি কেমন, ভিডিওটার ক্যাটাগরি কেমন, এগুলো আমাকে একটু ধারণা রাখতে হবে যে ভিডিওটা ছাড়লে আমার কমিউনিটি গাইড খাবে কিনা। হুম, অবশ্যই আমরা ভিডিওর মাঝখানে কোনো নাম্বার ইউজ করব না, অ্যাজ লাইক ফোন নাম্বার বা আদারওয়াইজ যে নাম্বারগুলো আছে ওগুলো আমরা ইউজ করবো না এখানে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আমি একদম ফার্স্টে চলে আসতেছি। ওকে, আচ্ছা, তো আমরা এখানে কি করতে পারি, যেহেতু আমরা এখানে কাজ করব, তো আমরা একটা ছোট করে আমরা এখানে বায়ো লিখে দিব, যে আমি যেমন লিখে রেখেছিলাম যে message me for online job. আপনারা কেউ লিখতে পারেন যে অনলাইনে কাজ করতে চাইলে ইনবক্স করেন। আপনি কি করলেন, আপনার টেলিগ্রাম আইডিটা দিয়ে দিলেন এবং আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার বা আপনার ফোন নাম্বারটা দিয়ে দিলেন। যাদের প্রাইভেসি ইস্যু আছে তাদের দরকার নাই, বাট যারা পারবেন তারা দিয়ে দিবেন। সেক্ষেত্রে কি হবে, আপনাকে যদি টেলিগ্রামে নক করতে পারে টেলিগ্রামে নক করলো, আর না হলে আপনাকে হোয়াটসঅ্যাপ করলো। হ্যাঁ, সে সুবাদে আপনি দিতে পারেন। আর যারা বেসিক্যালি মেয়ে আছেন তাদের প্রাইভেট ইস্যুর জন্য আপনারা কি করবেন, আপনাদের অবশ্যই টিকটক একটা লিঙ্ক আমরা তৈরি করে দিয়েছি, অনেকের অনেকের দেওয়া হয়নি। যাদের টিকটকের লিঙ্কটা তৈরি করে দেওয়া হয়নি অ্যাকাউন্টে, তারা আমাকে নক করবেন, করে টিকটকের অ্যাকাউন্টের লিঙ্কটা আপনারা সেট আপ করে নেবেন। নেওয়ার পরে আপনারা কি করবেন, এই বায়োতে আপনাদের টিকটক অ্যাকাউন্টের লিঙ্কটা দিবেন, যাতে লিঙ্কটা ক্লিক করলে তারা একবারে আপনার অ্যাকাউন্ট পর্যন্ত চলে আসে। সেক্ষেত্রে আপনার নাম্বারে কোনো ঝামেলাতে যাওয়া লাগতেছে না। ওকে, তো আমি এখানে কি করব, সর্বপ্রথম আমি যখন ভিডিওটা ছাড়বো, কিছু কিছু ভিডিও আছে যেগুলো কমিউনিটি গাইড খাবে না, এরকম কিছু ভিডিও পূর্বেই দেখবেন যে আমাদের উপরে দেওয়া আছে, কিছু থাম্বনেল, কিছু পোস্টার এগুলো দেওয়া আছে। তো ওইগুলা থেকে আমরা কি করব, ভিডিওগুলা নিব বা পোস্টারগুলো নিয়ে আমরা এখানে ভিডিও তৈরি করব নিজের মতো করে। ওকে, আচ্ছা, তো আমরা এখানে কি করব, অ্যাকাউন্ট ভিডিওটা ছাড়তে গেলে সর্বপ্রথম যে প্লাস চিহ্ন আছে এখানে আমরা ক্লিক করব। ওকে, আচ্ছা, তো আমরা প্লাস চিহ্নতে ক্লিক করে দিচ্ছি এখন। আচ্ছা, তো আমরা কি করব, যেহেতু আপলোড করব সেহেতু আমরা এখানে কি করতেছি, হুম এখানে চলে আসতেছি। আচ্ছা, তো আমরা এখান থেকে কি করব, একটা ভিডিও সাপোজ আমি এই ভিডিওটা সিলেক্ট করে দিচ্ছি। ওকে, আমি ভিডিওটা প্রথমে সিলেক্ট করলাম। আচ্ছা আচ্ছা, ভিডিওটা সিলেক্ট করার পরে আমরা যদি সাউন্ড অ্যাড করতে চাই সেক্ষেত্রে আমরা এইখান থেকে ভিডিওটা অ্যাড করতে পারবো। ওকে, আচ্ছা, আমরা এখান থেকে ভিডিওটা অ্যাড করতে পারবো, এখান থেকে সাউন্ডটা অ্যাড করতে পারবো। যাদের দরকার তারা এখান থেকে সাউন্ডটা অ্যাড করে নেবেন, আর যাদের দরকার না তারা কি করবেন, তারা এখান থেকে নেক্সটে ক্লিক করে দিবেন।
আল্লাহ আমাকে তোমার মামুনি বানাইছে।
আচ্ছা, আমরা এখান থেকে নেক্সটে ক্লিক করে দিচ্ছি। এখন আমাদের এখানে কিছু রুলস আছে, হ্যাঁ, যেগুলো আমাদের এখানে ফলো করতে হবে। তো আমরা এখানে একটা ক্যাপশন দিব, যেটা অবশ্যই কি হবে আমাদের একটা আকর্ষণীয়। আমরা দিতে পারি যে অনলাইনে কাজ করতে চাইলে ইনবক্স করেন, ইনবক্সে হোয়াটসঅ্যাপ বা বায়ো নাম্বার দেওয়া আছে।
এরকম একটা আপনাদেরকে দিবেন। অথবা এখানে আপনি টেলিগ্রামের ইউজার নেম দিতে পারেন বা হোয়াটসঅ্যাপ নাম্বার চাইলে দিতে পারেন। এরকম দিয়ে আপনি এখানে কি করবেন, অবশ্যই আপনি এখানে হ্যাশট্যাগ ইউজ করবেন। দেখবেন আমি অনেকগুলা এখানে হ্যাশট্যাগ আমার ইউজ করা রয়েছে, সেগুলো সাজেস্ট করতেছে। অ্যাজ লাইক আপনি এখানে হ্যাশট্যাগ ফর you দিলেন, এটা দিলেন, হ্যাঁ, আরো কিছু হ্যাশট্যাগ আপনি ইউজ করলেন, আমি আপনাকে দেখাচ্ছি। এরকম হ্যাশট্যাগ ইউজ করলেন, হ্যাশট্যাগুলো যারা বুঝবেন না তারা আমাদের থেকে শুনে হ্যাশট্যাগুলো হ্যাশট্যাগুলো আপনারা কি করবেন, কালেক্ট করে নেবেন, হ্যাশট্যাগুলো কালেক্ট করে নেবেন। ওকে, আচ্ছা, তো এরপরে কি করবেন, হ্যাশট্যাগ হয়ে গেলে, আচ্ছা ওয়েট, মাইকটা মিউট রাখবেন, ক্লাস শেষে কথা বলবেন।
আমার লোকেশন অপশনটা আসে না।
আচ্ছা, তো এরপরে আমরা কি করব, এই মেনশনে ক্লিক করব। এখান থেকে আমরা কি করব, আমাদের কয়টা ফ্রেন্ড যারা আমাদের ভিডিওতে আছে, তো এখান থেকে আমরা কয়জনকে মেনশন করে দিব। মেনশন করলে কি হবে, যারা তাদের ফলোয়ার আছে ওই ফ্রেন্ডদের ফলোয়ারদের কাছে আমার ভিডিওটা পৌঁছায় যাবে, অর্থাৎ আপনার ভিডিওটা ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। তো আপনার যে কটা ফ্রেন্ড চাইলে আছে সে চাইলে সে কটাকে মেনশন করতে পারেন, বা বেশি ভাইরাল যাদের অ্যাকাউন্ট তাদের দুই চারটা অ্যাকাউন্ট তারা আপনার কি করতে পারেন, মেনশন করতে পারেন, যারা আপনার ফ্রেন্ডে থাকবে তো তাদের ফর ইউতে যাবে। আচ্ছা, আর মেনশনে দেখবেন আপনার এখানে ভিডিও আছে, তো আপনি কি করতে পারেন, ভিডিওর কমেন্ট বক্সে যেও এটা ভিডিওটা মেনশন করতে পারেন। যেমন আমার ভাইরাল ভিডিও এটা ছিল, এখানে আমার লাইক করা ভিডিও অনেকগুলো আছে বা ফেভারিট করা ভিডিও অনেকগুলো আছে। তো এখান থেকে আপনারা কি করতে পারেন, যে কোনো একটা ভিডিও মেনশন করতে পারেন। তো আমি কি করব, যেহেতু এটা কাজের ভিডিও, তো কাজ সংক্রান্ত ভিডিও, এই ভিডিওটা আমি এখানে মেনশন করে দিচ্ছি। ওকে, আচ্ছা, এটা আমি কনফার্ম করে দিলাম, দেখবেন আমার ভিডিওটা এখানে মেনশন হয়ে গিয়েছে। ওকে, আচ্ছা, তো সিটি আমরা কি করব, ম্যাক্সিমাম সবাই ঢাকা সিটি দিতে পারি বা যে যা সিটি ইউজ করতে পারি, তো ঢাকাটা ইউজ করাটা আপনাদের জন্য বেটার হবে। তো আমি কি করব, আমার যশোর সিটি সেন্টার আমি এটা ইউজ করে নিচ্ছি এখানে। আচ্ছা, তো এখানে আমরা পোস্ট করার সময় অবশ্যই দেখবো যে আমাদের এটার জন্য এভরিওয়ান থাকে, ফ্রেন্ডস বা অনলি মি না থাকে। এভরিওয়ান কেন থাকবে, যাতে সবাই আমাদের ভিডিওটা দেখতে পারে এবং কমেন্টটা করতে পারে, তার জন্য আমরা এখানে কি করব, এটা এভরিওয়ান করে দিব। ওকে, দেওয়ার পরে আমরা এখানে পোস্টে ক্লিক করব। আচ্ছা, পোস্টে ক্লিক করলে আমাদের ভিডিওটা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এখানে পোস্ট হয়ে গিয়েছে অলরেডি।
তবে সবকিছু।
হুম, আচ্ছা, আমাদের ভিডিওটা পোস্ট হয়ে গিয়েছে। তো কি,
আচ্ছা ফয়সাল ভাইয়া, এক মিনিট সময় দিবেন। যে আপনি মার্কেটিং গ্রুপে ক্লাস শেষ করে আমি আপাতত আজকে আর আমি হয়তো বা রাত দুইটা বা একটা দিকে আমি লাইন আসতে পারি, বা বারোটা পরে আমি লাইন আসতে পারি, তার আগে আসবো আসবো না। তো আপাতত ইসমাইল ভাই ডাউনে একটা অ্যাকাউন্ট হবে, হ্যাঁ, ফারজানা আপু ডাউনে মেবি, তো ওই অ্যাকাউন্টটা আপনি গিয়ে ক্রিয়েট করে দিবেন। আপনার ওয়ালেটে আমি ডলারটা পাঠা রাখতেছি, উনি পেমেন্ট করে দিয়েছে, হ্যাঁ, আমি ডলারটা পাঠা রাখতেছি, আপনি অ্যাকাউন্ট খোলা দিয়ে আপনি কন্টিনিউ।
আচ্ছা আচ্ছা ভাই, ধন্যবাদ।
আচ্ছা, তো দেখবেন যে আমাদের এখানে ভিডিওটা পোস্ট হয়ে গিয়েছে। তো ভিডিও পোস্ট হওয়ার পরে আমরা কি করব, আমাদের নিজেদের ভিডিওটা আমরা অনেকে কি করি, ভিডিও ছাড়ার পরে আমরা বারবার অ্যাকাউন্টে যাই, অ্যাকাউন্টে যে চেক করি ভিডিওটা আসলে কতটা ভিউ আসলো, ভিডিওটা ভিউ আসছে কিনা, কেউ কমেন্ট করছে কিনা, এটা করি। তো এটা করবো না, আমরা কি করবো, যদি আমাদের আদার্স কোনো অ্যাকাউন্ট থাকে ওটাতে শিফট করব, অথবা আমরা আপাতত এখান থেকে বের হয়ে যাব। হুম, নিজের ভিডিওটা দেখলে, যেমন ইউটিউবে এটা বেশি প্রবলেম করে, হ্যাঁ, তো আমরা কিন্তু ইউটিউবে মার্কেটিং করতে পারি, ইউটিউবে কিন্তু প্রচুর পরিমাণ রেসপন্স আসে। আমি আপনাদেরকে ইউটিউব মার্কেটিংটাও দেখাবো। এখনো পর্যন্ত অনেকে কিন্তু ইউটিউব মার্কেটিং সম্পর্কে ধারণা নাই। এখন অনেকে অনেক প্ল্যাটফর্মে কাজ করেছে, হ্যাঁ, তো আমার জানা মতে ইউটিউব মার্কেটিংটা দেখিয়েছে অনেক খুবই কম ব্যক্তি। হ্যাঁ, ইউটিউব থেকে কিন্তু হিউজ রেসপন্স পাওয়া যায়। এটা টিকটকের মতোই আপনি সহজে ইউজ করতে পারবেন। তো আমরা কি করব, টিকটকের পরে আমরা অনেকে ফেসবুক ফেসবুক মার্কেটিং করি বা ধারণা আছে, তো আমরা কি করব, টিকটকের পরে আমরা ইউটিউব মার্কেটিংটা শিখবো। ওকে, আজকে আপনাদের টিকটক মার্কেটিং শেখাচ্ছি, এরপর আমরা ইউটিউব মার্কেটিংটা শিখবো। তো ধরেন আমি যে ভিডিওটা বারবার দেখবো না, আমি এখান থেকে জাস্ট বের হয়ে চলে যাব। ওকে, তো যেহেতু আমার এই ভিডিওটা ওইভাবে ভাইরাল হওয়ার দরকার নাই, তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, তো সেই জন্য <clears throat> আচ্ছা, তো দেখেন এই ভিডিওটা আমি ছাড়লাম। এখন আমার কাজটা কি, এখন আমার কাজ আর কিচ্ছু না, ভিডিওটা ছাড়ছি, এটা ভিডিওটা ভিউ আসছে, কমেন্ট আসছে, ভিডিওটা ভিউ আসছে, কমেন্ট আসছে। তো আমি এখন কি করব, এই যে আমার এই ভিডিওটা, হুম, ভিডিওটাতে ভিউ আসছে অনেকগুলা, দেখেন প্রায় সাড়ে তিন হাজার মতো ভিউ আসছে।
সময় থাকতে প্রতিষ্ঠিত হয়ে নে ভাই, কারণ পকেট যদি থাকে ফাঁকা, ভালোবাসা তো দূরের কথা, আত্মীয় স্বজনরাও দিবে না দেখা।
এখন আমার এখানে কি করছে দেখেন, আমি কমেন্ট বক্স চেক করবো। ওকে, কমেন্ট বক্স, এই যে আমি বায়ো কি দিয়েছিলাম দেখেন, আমি বায়োতে দিয়েছিলাম কাজ করতে চাইলে ইনবক্স, বায়োতে হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রামের লিঙ্ক দেওয়া আছে।
সময় থাকতে প্রতিষ্ঠিত হয়ে নে ভাই, কারণ পকেট যদি থাকে ফাঁকা, ভালোবাসা তো দূরের কথা, আত্মীয় স্বজনরাও দিবে না দেখা।
হুম, অনেকগুলো আমি এখানে ইউজ করছি। ওকে, আচ্ছা, তো এখানে দেখেন অনেকগুলা পার্সন আমাকে নক করেছেন কিভাবে, হ্যাঁ আমি কাজটা করতে চাই কিভাবে ভাই, হ্যাঁ কিসে জব করেন ভাই, এরকম অনেকে কাজ করেছে, আমি কাজ করব।
সময় থাকতে প্রতিষ্ঠিত হয়ে নে ভাই, কারণ পকেট যদি থাকে ফাঁকা, ভালোবাসা তো দূরের কথা, আত্মীয় স্বজনরাও দিবে না দেখা।
তো আমাদের কাজটা হচ্ছে কি, সুন্দর করে আমরা একটা স্ক্রিপ্ট লিখে রাখবো যে কাজটা হচ্ছে কি নেটওয়ার্ক মার্কেটিং।
সময় থাকতে প্রতিষ্ঠিত হয়ে নে ভাই, কারণ পকেট যদি থাকে ফাঁকা, ভালোবাসা তো দূরের কথা, আত্মীয় স্বজনরাও দিবে না দেখা।
আপনি যদি কাজটা করতে চান সেক্ষেত্রে আপনার টেলিগ্রাম প্রয়োজন হবে। আপনার যদি টেলিগ্রাম থাকে তাহলে আপনি আমাকে এই নাম্বারে,
হ্যালো ভাই,
সময় থাকতে প্রতিষ্ঠিত হয়ে নে ভাই,
আচ্ছা মাইকটা মিউট রাখবেন সবাই।
ভিডিওটা একটু অফ করেন ভাই, কথা বুঝতে পারতেছি না।
কারণ পকেট যদি থাকে ফাঁকা, ভালোবাসা তো দূরের কথা, আত্মীয় স্বজনরাও দিবে না দেখা।
ভাই, ভিডিও সাউন্ডটা একটু অফ করেন, আপনার কথা শোনা যাচ্ছে না ঠিক মতো।
আচ্ছা, ভিডিও তো সাউন্ড না থাকার কথা। আচ্ছা, ভিডিও সাউন্ড অফ হয়েছে জানাবেন একজন।
জি, এখন অফ হয়েছে।
হ্যাঁ ভাই, হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা, তো আমরা কি করব, এই যে যারা কমেন্ট করেছেন যারা কমেন্ট করেছেন তো তাদেরকে আমরা একটা সুন্দর করে একটা স্ক্রিপ্ট লিখে রাখবো যে কাজটা হচ্ছে কি নেটওয়ার্ক মার্কেটিং। যারা কাজ করতে চান তারা কি করবেন, অবশ্যই টেলিগ্রামের প্রয়োজন হবে। টেলিগ্রামের আমাদের ইউজার নেম এইটা, ইউজার নেমে টেলিগ্রামে সার্চ করে আমাদেরকে নক করবেন, কাজটা আপনাকে দেখাই দিব, হ্যাঁ, বা লিঙ্কটা দিয়ে দিব। এভাবে করে সুন্দর করে একটা স্ক্রিপ্ট লিখবেন। হ্যাঁ, আমি যে বলছি এভাবে না, আমি র্যান্ডমাইজলি আপনাদেরকে বললাম, আমি যে কথাগুলো বললাম এবার সাজায় সুন্দর করে আপনার একটা স্ক্রিপ্ট লিখে রাখবেন। যে কমেন্ট করবে তাকে ওইটা দিয়ে দিবেন, যাতে সে একবারে কমেন্টটা পড়ে আপনার ইনবক্স পর্যন্ত আসতে পারে। কিভাবে টেলিগ্রাম খুলবে সেটা দেখা যাচ্ছে অনেকে টেলিগ্রাম জানে না, তো যারা টেলিগ্রাম জানে না তারা ইউটিউব দেখে টেলিগ্রামটা খুলে নেবেন। এরকম একটা কথা উল্লেখ করে সুন্দর করে চারটা বা পাঁচটা লাইনে একটা কথা লিখে যে এটা কমেন্ট করবে, হ্যাঁ, যে এটা কমেন্ট করবে তাকে ওটা পেস্ট করে দিয়ে দিবেন। হুম, দিলে কি হবে, সে আপনাকে নক করবে। আদারওয়াইজ দেখাচ্ছে সে এখানে আপনাকে কমেন্ট করলো না, সে কি করলো, আপনার এরকম প্রোফাইলে যেয়ে আপনাকে নক করলো মেসেজে, ওকে, মেসেজে নক করলো। তা আপনি কি করবেন, আপনার এখানে যে মেসেজ বক্স আছে, এই যে এখানে মেসেজ বক্স আছে, এখানে আপনার আহ এগুলো আসবে। তো আপনি কি করবেন, এখানেই এসে আপনার হচ্ছে যে তাদেরকে কমেন্ট করতে পারবেন বা রিপ্লাই দিতে পারবেন। তাদেরকে এই সেম একটা স্ক্রিপ্ট লিখে রাখবেন, স্ক্রিপ্টগুলো তাদেরকে কপি করেন বা পেস্ট করেন, ফরওয়ার্ড করেন, যেটাই করেন করে দিবেন, তাহলে তারা দেখে আপনার এই পর্যন্ত চলে আসবে। এটা গেল আমাদের ভিডিও মার্কেটিং। ওকে, তো যেহেতু টিকটক মার্কেটিং সম্পর্কে দেখাচ্ছি, আমি বলছি এখানে মূলত দুইটা মার্কেটিং, ভিডিও মার্কেটিং এবং কমেন্ট মার্কেটিং। ওকে, তো ভিডিও মার্কেটিং এবং কমেন্ট মার্কেটিং এ আপনাদেরকে ধারণা দিয়ে দিয়েছি ছোট্ট করে। ওকে, তো এখন আমি আপনাদেরকে দেখাবো আপনার ভিডিও নাই, বাট আপনি কমেন্ট মার্কেটিং কিভাবে করবেন।
দেশের জন্য নয় মাস যুদ্ধ করে আজও দেশ থেকে মুক্তিযোদ্ধা ভাতা পায় তাদের পরিবারেরা।
ধরেন আপনি ভিডিও ছাড়লেন না, তাও কি আপনি মার্কেটিং অফ যাবে না?
অথচ বছরের পর বছর নিজের দেশকে রেমিটেন্স দেওয়ার জন্য যুদ্ধ করতেছে প্রবাসীরা,
অফ যাবে না। আপনি এখান থেকে ভিডিও মার্কেটিং করতে পারবেন। কিভাবে মার্কেটিং করতে পারবেন, আপনি এখানে দেখেন সার্চ অপশন আছে, সার্চ অপশনে ক্লিক করবেন। ওকে, আচ্ছা, ক্লিক করার পরে আপনি এখানে কি লিখবেন, এখানে লিখবেন যে অনলাইন জব, অনলাইন ইনকাম বা অনলাইন জব। হ্যাঁ, তো লিখলেন, দেখবেন এখানে অনেক ভিডিও আছে, হ্যাঁ অনেক ভিডিও আছে, অনেকের ভিডিওগুলো থাকবে। তো ধরেন এইখানে আমি একজনের ভিডিওতে যাই, যার ভিডিওতে কমেন্ট টমেন্ট থাকবে আর কি।
এই দুই হাজার তেইশ শেষ হয়ে দুই হাজার চব্বিশ শুরু হতে যাচ্ছে এবং এই সময়টাতে অনেকেই আছেন যারা তাদের নিজের কেরিয়ার গ্রোথ করতে চাচ্ছেন, বাট বর্তমানে কেরিয়ার গ্রোথের ক্ষেত্রে অনেক ক্ষেত্রেই কিন্তু ইনভেস্টমেন্টের দরকার হয়।
আচ্ছা, তো দেখেন এখানে অনেকে লিখছে কাজটা ভাই ইনবক্স দেখ বা কাজটা করতে চাই বা এরকম কিছু।
আপনারা যদি ফ্রিল্যান্সিং শুরু করতে চান তাহলেই অনেক ক্ষেত্রে
আচ্ছা দেখি এই ভিডিওতে ওরকম কোনো নাই, দেখি ভিডিওতে আছে কিনা।
আপনার কিচ্ছু করা
ভাই, ভিডিও সাউন্ডের কারণে আপনার কথাগুলো ঠিক মতো বুঝি না ভাই।
সো বর্তমান সময়ে এমন অনেক সো এই ওয়েবসাইট
ভাই ভিডিও সাউন্ড তো মিউট করা আছে মেবি। আচ্ছা যাই হোক, তো ধরেন আমি এটা মিউট করে দিচ্ছি।
হ্যাপি নিউ ইয়ার এভরিওয়ান.
ঘরে বসে যারা অনলাইনে কাজ
ওকে, আচ্ছা এটা আমি মিউট করে দিচ্ছি। তো ধরেন এই যে এখানে আমি কি করলাম, এই যে দেখেন অনেকে এখানে নক করবে, তো তার এখানে যে আপনি সুন্দর করে রিপ্লেতে যাবেন, যে আপনার যেটা কপি করা আছে ওইটা এখানে পেস্ট করে ছেড়ে দিবেন। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের কমেন্ট মার্কেটিং। ভিডিও ছাড়া বাদে অন্যের ভিডিও ভিডিওতে আমরা কি করব, কমেন্ট মার্কেটিংটা করতে পারবো।
করে ইনকাম করতে চান তাদের জন্য এই ভিডিও। অনেকদিন যাবত রিকোয়েস্ট।
ওকে, অন্যের ভিডিওতে কমেন্ট মার্কেটিং করব, আমাদের ভিডিওতে কমেন্ট মার্কেটিং করব। মূলত এই দুইটা জিনিসই আমাদের এখানে টিকটকে মেইন মার্কেটিং হচ্ছে একটা ভিডিও মার্কেটিং এবং একটা কমেন্ট মার্কেটিং। পাশাপাশি আপনি এখানে স্টোরিও দিতে পারেন।
সেই প্রবাসীদের লাশটা এনে
হ্যাঁ, আমাদের এখানে স্টোরি দেওয়া যায়। আচ্ছা, আচ্ছা, তো আমাদের এখান থেকে স্টোরি দেওয়া যায়। কিভাবে দেওয়া যায়? যে প্লাসে ক্লিক করে আমরা এখান থেকে স্টোরি ফলো করতে পারি। হ্যাঁ, এখান থেকে আমরা স্টোরি সিলেক্ট করে আমাদের যে স্টোরিটা দরকার ওই স্টোরিটা আমরা এখান থেকে দিতে পারি, ঠিক আছে। তো আমরা স্টোরি সিলেক্ট করে নিব সর্বপ্রথম। স্টোরি সিলেক্ট করে আমরা এখানে পোস্ট করে দিব। আচ্ছা, তো আমাদের যেহেতু একটা সার্চে আমাদের দরকার নাই এখন।
টিকটক কেন করবো আমি?
তো এইটা ছিল মোটামুটি আমাদের টিকটক মাকেটিং, ভিডিও মার্কেটিং এবং কমেন্ট মার্কেটিং। তো আমরা আস্তে আস্তে একটা একটা করে, হুম একটা একটা করে আমরা মার্কেটিং শিখবো। তো আচ্ছা, আমি ভিডিওটা অফ করে দিই এখন।